বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সৈদেরগাঁও ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, এই অঞ্চলের প্রবীণ মুরব্বী জনাব মুজিবুর রহমান সাহেব, এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ছাতক উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সুনামগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি, সাবেক সহসভাপতি জনাব ফারুক আহমেদ সাহেব সহ এখানে সুনামগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক আবু হুরায়রা সুলত, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আবু সুফিয়ান, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন মুফি সহ এখানে আমাদের উপজেলা বিএনপির সিনিয়র অনেক নেতৃবৃন্দ, নাম বললে অনেক সময় লাগবে, আমি দুঃখিত, সকলের নাম বলছি না। বিএনপি এবং যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের সিনিয়র নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান, যুবক, ব্যবসায়ী, ছাত্র ভাইরা, সৈদেরগাঁও ইউনিয়নের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের নেতা কর্মী, সাথী ভাইরা, আমি আমার বক্তব্যের শুরুতেই আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, এই গোবিন্দগঞ্জ ভৌগোলিকভাবে ছাতকের একটি মধ্যবর্তী স্থান। এই গোবিন্দগঞ্জে দীর্ঘদিন ছাতক গোয়ারার দাবি দাওয়া আদায়ে, ছাতক গোয়ারার মানুষের দাবি দাওয়া আদায়ে বলেন আর দেশের প্রয়োজনে বলেন, এই সৈদেরগাঁয়ে আন্দোলন সংগ্রামে সবসময় এই গোবিন্দগঞ্জ স্থান হয়েছে। আন্দোলন সংগ্রামের সূতিকাগার এই গোবিন্দগঞ্জ। এই গোবিন্দগঞ্জে আমরা দেখেছি বিভিন্ন সময় গণতন্ত্র প্রতিষ্ঠা এবং ভোটের অধিকার আদায়ের লক্ষ্যে আন্দোলন সংগ্রাম হয়েছে। এই গোবিন্দগঞ্জ স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে। এই গোবিন্দগঞ্জে দীর্ঘ 16 বছর এই স্বৈরশাসক খুনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। এই এলাকার, এই গোবিন্দগঞ্জ অঞ্চলের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের নেতা কর্মী ভাইরা, তারা আন্দোলন করতে গিয়ে অনেক হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়েছে।
তাদেরকে বিভিন্নভাবে গ্রেফতার করা হয়েছে, তাদের ভয়ভীতি দেখিয়েছে বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম থেকে বিরত রাখার জন্য। কিন্তু এই গোবিন্দগঞ্জের অঞ্চলের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক, ছাত্রদলের নেতা কর্মীরা সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবিলা করে, হামলা মামলা মোকাবিলা করে তারা রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে। হামলা মামলা করে আন্দোলন সংগ্রাম থেকে তাদেরকে বিরত রাখতে পারে নাই। সংগ্রামী ভাইয়েরা, এই গোবিন্দগঞ্জের ভূমিকা, আমাদের নেতা কর্মীদের ঐতিহ্য অনেক গৌরবের। তাই আমি আজকে এখানে যে আজকের এই মিটিংয়ে আমি গোবিন্দগঞ্জ অঞ্চলের সকল নেতৃবৃন্দকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের এখানে একটি সভা ছিল সৈদেরগাঁও ইউনিয়নের। আজকের এই সভায় আপনাদের বিভিন্ন অঞ্চল থেকে শত শত নেতা কর্মীরা মিছিল সহকারে এখানে উপস্থিত হয়েছে। আজকের এই সভার উপস্থিতি এটা প্রমাণ করে এই গোবিন্দগঞ্জের মাটি বিএনপির ঘাঁটিতে পরিণত হয়েছে। বন্ধুরা আমার, আজকের এই সভা এটা জনসভায় পরিণত হয়েছে। এটা এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। আমি মনে করি এই এলাকা আমাদের বিএনপির সমৃদ্ধ এলাকা। আমি আজকে আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা যদি আরেকটু চেষ্টা করেন, আপনারা যদি কষ্ট করেন, তাহলে আপনাদের মাধ্যমে এই গোবিন্দগঞ্জ অঞ্চলের বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন ঘরে ঘরে যদি বিএনপিকে শক্তিশালী করার লক্ষ্যে আপনারা কাজ করেন, তাহলে আপনাদের প্রচেষ্টা, আপনাদের কাজের মাধ্যমে এই গোবিন্দগঞ্জ অঞ্চলের বিভিন্ন ঘরে ঘরে বিএনপি দুর্গ হিসাবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জন্মলগ্ন থেকে আত্মমানবতার কল্যাণে কাজ করে আসছে। এই বিএনপি আইনের শাসন, মানবাধিকার এবং বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতিবদ্ধ। বিএনপি যখন ক্ষমতায় ছিল, তখন বাংলাদেশের উন্নয়ন হয়েছে। বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিলেন, তখন এই জিয়াউর রহমানের নেতৃত্বে একদলীয় শাসন ব্যবস্থার পরিবর্তে বাংলাদেশে, বাকশালের পরিবর্তে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবাদপত্রের স্বাধীনতা যে ইয়ে ছিল, নিষেধাজ্ঞা ছিল, সেটা প্রত্যাহার করেছিলেন। বিভিন্ন দলের উপর রাজনৈতিক যে নিষেধাজ্ঞা ছিল, সেটা প্রত্যাহার করে গণতন্ত্রকে, গণতান্ত্রিক রাজনীতি করার তিনি ভূমিকা পালন করেছেন। তার নেতৃত্বে বাংলাদেশে সকল রাজনৈতিক দল রাজনীতি করার সুযোগ পেয়েছে। বিএনপির নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, তখন বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। দেশনেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের মানুষের উন্নয়ন হয়েছে, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়েছে, মানুষ শান্তিতে ছিল। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। বন্ধুরা আমার, বিএনপির ইতিহাস, বিএনপির ইতিহাস, সংগ্রামী ভাইরা, বিএনপির ইতিহাস সংগ্রামের ইতিহাস। সম্মানিত নেতৃবৃন্দ,
মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাই।
সম্মানিত নেতৃবৃন্দ, আর আওয়ামী লীগ হচ্ছে একটি ফ্যাসিবাদী দল। তারা যখনই ক্ষমতায় ছিল, তখন গণতন্ত্রকে হত্যা করেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে। তারা যখন ক্ষমতায় ছিল, তখন তারা মানুষ খুন করেছে, দুর্নীতি লুটপাট করেছে। তারা বাংলাদেশে মেগা প্রকল্পের নামে তারা মেগা দুর্নীতি করে বিদেশে টাকা পাচার করেছে। বাংলাদেশে শত শত হাজার হাজার মানুষকে খুন করেছে। এই আওয়ামী লীগ হচ্ছে খুনিদের দল, আওয়ামী লীগ হচ্ছে লুটেরাদের দল, আওয়ামী লীগ হচ্ছে ডাকাতদের দল। ভালো মানুষ কেউ আওয়ামী লীগ করতে পারে না। বাংলাদেশে যারা আওয়ামী লীগ করেছে, তারা সকল দুর্নীতিবাজ, লুটপাটকারী, হত্যাকারী। আজকে তার জন্য তারা বাংলাদেশে যখন গণ অভ্যুত্থান হয়েছে, তখন বাংলাদেশে 300 এমপি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। তারা চোরের মতো আত্মগোপন করে আছে। বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে কখনো 300 এমপি একসঙ্গে পালিয়ে যায় নাই। সম্মানিত ভাইরা, এই আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী দল, তারা শুধু গণতন্ত্রকে ধ্বংস করে নাই, এই রাষ্ট্রযন্ত্রকে ধ্বংস করে দিয়েছে, পুলিশ প্রশাসনকে ধ্বংস করে দিয়েছে, বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছে, তারা সচিবালয়কে ধ্বংস করে দিয়েছে, তারা বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করে দিয়েছে, তারা শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে, সর্বোপরি এই বাংলাদেশের প্রশাসনিক যে কাঠামো সেটা ধ্বংস করে দিয়েছে। আজকে এই যে অবস্থা, সেটা থেকে আমাদের এগিয়ে যেতে হবে, বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই ধ্বংসের দ্বারপ্রান্তে আজকে বাংলাদেশ চলে গেছে। এখান থেকে বাংলাদেশকে আগামী দিনে আগামী প্রজন্মের জন্য সুন্দর নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আর সে লক্ষ্যে আমরা সকলে যদি কাজ করি, তাহলে আমার বিশ্বাস আমরা আগামী দিনে সকলের প্রচেষ্টায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আগামী দিনে বিশ্বের মানচিত্রে আত্মনির্ভরশীল, গণতান্ত্রিক, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রাম হয়েছে। এই খুনি ফ্যাসিস্ট হাসিনার দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং ভোটের আদায়ের লক্ষ্যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম হয়েছে। সে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের নেতা কর্মীদের উপর হামলা হয়েছে, মামলা হয়েছে, নির্যাতন হয়েছে। কিন্তু আমাদের নেতা কর্মীদের হামলা মামলা করে নির্যাতন করে আন্দোলন বন্ধ করতে পারে নাই, রাজপথ থেকে সরাতে পারে নাই। বিএনপির নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আন্দোলন সংগ্রামের মাধ্যমে স্বৈরাচার মুক্ত হয়েছে। সংগ্রামী ভাইরা, তাই আমি মনে করি যে এই 5ই আগস্টে যে গণ অভ্যুত্থান, দীর্ঘ দিন তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রামের ধারাবাহিক ফসল হচ্ছে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান। তাই আমি মনে করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছেন। সংগ্রামী ভাইরা, আজকে এই আন্দোলন করতে গিয়ে বিএনপির হাজার শত শত নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। বিএনপির সিলেট বিভাগের নেতা আমাদের কৃতি সন্তান ইলিয়াস আলী সহ শত শত নেতাকে গুম করা হয়েছে। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বাংলাদেশের লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, বাংলাদেশের লক্ষ লক্ষ নেতা কর্মীর নির্যাতন করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, বাংলাদেশের নেতা কর্মীদের বাড়িঘরে থাকতে দেওয়া হয় নাই। তারপরও বিএনপি নেতা কর্মীরা অত্যাচার, হত্যা, হামলা, মামলা, নির্যাতন মোকাবিলা করে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে। তারা রাজপথ থেকে সরে দাঁড়ায় নাই। তাদেরকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, কিন্তু তারা তাদের রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে। তাই সংগ্রামী ভাইরা, আমি মনে করি এই যে অবস্থা, বিএনপিকে দুর্বল করার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছিল, বিএনপিকে রাজপথ থেকে সরানোর জন্য অনেক ষড়যন্ত্র হয়েছিল, কিন্তু তারেক রহমান নেতৃত্ব এবং আন্দোলন সংগ্রামের কারণে বিএনপি রাজপথে থেকেছে। শেষ পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচার শেখ হাসিনার পতনের ঘন্টা বাজিয়েছে এই বিএনপি ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, ৫ই আগস্ট এই গণ অভ্যুত্থানে আমাদের শত শত ছাত্র জনতাকে হত্যা করেছে, আমাদের আলিম উলামাদের হত্যা করেছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদের হত্যা করেছে, আমাদের ব্যবসায়ী ভাইদের হত্যা করেছে, শ্রমিকদের হত্যা করেছে। এই আওয়ামী লীগ হচ্ছে খুনি, এই শেখ হাসিনা হচ্ছে খুনি, শেখ হাসিনা হচ্ছে গণহত্যাকারী। তাই আজকে আমি এই সভা থেকে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, অবিলম্বে শেখ হাসিনাকে বিদেশ থেকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে বিচারের মাধ্যমে ফাঁসির ব্যবস্থা করতে হবে। শেখ হাসিনার শুধু ফাঁসি হলে হবে না, শেখ হাসিনার যে দূষর যারা ছিল তাদেরকেও বিচার করতে হবে। এবং বিশেষ করে যারা এই যে পুলিশে ছিল এবং প্রশাসনে ছিল, আমলা যারা ছিল, যারা দুর্নীতি লুটপাট করতে সহায়তা করেছে, যে সকল পুলিশ আমাদের ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, যে সকল আমলারা অবৈধ নির্বাচন করতে সহায়তা করেছে, যে সকল পুলিশ এবং আমলারা আজকে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, সহায়তা করেছে, তাদেরকেও চিহ্নিত করে তাদেরকেও বিচারের ব্যবস্থা করতে হবে।